বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম Clash of Clans ভিডিওতে। তো দেখেন, এখানে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য আমাদেরকে এই কাজ এগুলাকে সবগুলাকে ডিস্ট্রয় করতে হবে। তো দেখেন আমি এখানে যা নিয়ে আসছি, তো ইজিতে এখান থেকে আমরা থ্রি স্টার নিয়ে আসবো। তো এই যে দেখেন, প্রথমে আমি কুইনটাকে এখান দিয়ে দিয়ে সাথে সাথে এক্সট্রা পাওয়ারটা দিয়ে দিলাম। তারপরে আমি ঠিক যেভাবে যেভাবে আমি খেলতেছি, আপনারাও যদি ঠিক সেভাবে সেভাবে খেলেন তাহলে কিন্তু আপনারা থ্রি স্টার কনফার্ম নিতে পারবেন, ঠিক আছে? এগুলো চ্যালেঞ্জ কমপ্লিট ইজিতে করতে পারবেন, ঠিক আছে? তো আপনারা যারা খেলবেন, এই যে দেখেন আমি কিভাবে নিচ্ছি, আপনারা ঠিক সেভাবে কমপ্লিট করে নিতে পারবেন, ঠিক আছে? থ্রি স্টার এটা কিন্তু খুবই হার্ড, ঠিক আছে? তো আপনারা জাস্ট আমি এখানে যেহেতু থ্রি স্টার তাই আমি এগুলো উল্টো পাল্টা মারতেছি, ঠিক আছে? এগুলা দেখছেন, এগুলা অলরেডি কিন্তু থ্রি স্টার আয়া পড়ছে। তো এটা কিন্তু নতুন চ্যালেঞ্জ, আপনারা যারা কমপ্লিট করতে চান তাহলে অবশ্যই এভাবে কমপ্লিট করতে পারবেন।